আমি আমার বাচ্চাকে যদি শেখাতে চাই তাহলে কিভাবে শুরু করব, কোত্থেকে শুরু করব?
দেখুন, শেখার অনেক ওয়ে আছে। বাংলাদেশে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এখন অনেক বই হচ্ছে, অনেক মানে আপনার গাইডলাইন হচ্ছে, অনেক বাচ্চাদেরকে নিয়ে প্রি স্কুল কাজ করছে। কিন্তু আপনি যদি পাঁচটা জায়গায় যান তখন কিন্তু আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আমার বাচ্চাকে আসলে কোন ফুড স্টেপ দেওয়া উচিত, কোনটা তার জন্য বেটার হবে পরের দিন থেকে। কারণ এটা আসলে কি বাচ্চাদের জন্য প্রপার গাইডলাইন বা মেন্টরশিপ করার মতো কিন্তু আমাদের সোসাইটিতে এখনো তৈরি হয় নাই। রাষ্ট্র কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ভাবছে না আসলে, বা আমাদের দেশের যারা নীতি নির্ধারক আছেন তারা কিন্তু বাচ্চাদের জন্য ভাবছে না। আমরা সেই গদবাঁধা ছোটবেলার যে বইগুলো আমরা পড়েছি আজ থেকে দশ বছর আগে, সেগুলো কিন্তু এখনো বাচ্চারা পড়ছে। কিন্তু সৃজনশীল ওয়ার্ল্ডের জন্য কিন্তু এখন অনেক প্রকাশনী ভালো ভালো কাজ করছে, অনেক ব্যক্তি উদ্যোগে, অনেক প্রতিষ্ঠান কিন্তু এখন ব্যক্তি উদ্যোগে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো সৃজনশীল বই করছে। সো আপনি যখন মার্কেটে যাবেন, দেখবেন, ঘাঁটবেন, আপনি যখন অ্যানালাইসিস করবেন দশটা প্রতিষ্ঠান বাচ্চাদেরকে কি পড়াচ্ছে, তখনই কিন্তু আপনার বাচ্চাকে আপনি কোনটা দিয়ে শুরু আপনি খুব দারুণ করে কিন্তু আইডিয়া পেয়ে যাবেন। অনেক বাবার কিন্তু প্যারেন্টসের ক্যাপাবিলিটি নাই যে সে গিয়ে একটা ইনস্টিটিউটে গিয়ে বলবে যে আমার বাচ্চাকে পড়ান। তাকে হয়তো তার নিজের করে স্টাডি করে বের করে আনতে হবে যে আমার বাচ্চাকে আসলে আমি কালকে কি পড়াবো, কি শেখাবো। আপনি তো রিসোর্সের কথা বলতেছিলেন, রিসোর্সের কথা হচ্ছে যে ভাই আপনি চাইলে ইউটিউবে দেখেন প্রচুর রিসোর্স আছে, আপনি যদি মার্কেটে যান প্রচুর বই পাওয়া যায়। যেমন অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমরা প্রোগ্রামিংয়ের জন্য একটা বই করেছি, মানে CodingForKids নামে একটা প্রোগ্রামিংয়ের জন্য একটা বই করেছি। এখন এই যে প্রোগ্রামিং বাচ্চাদের জন্য করেছি, কিন্তু এটা কিন্তু অনেকে করছে, আরো ভালো ভালো বই করছে, কিন্তু কোনো বাচ্চার বা মানে সরি কোনো প্যারেন্টসের উচিত হবে না তার বাচ্চাকে ইউটিউব দেখে শিখতে দেওয়ার জন্য। এটা কখনোই এটা ভালো ডিসিশন না। তখন বাচ্চা কি ফিল করবে জানবেন, আর ইউটিউব তো আছে, আমি শিখে নেব, তোমার দরকার নাই। তখন কিন্তু বাচ্চা আপনাকে যে মূল্যায়নটা করা সেটা করবে না। তো তার চেয়ে বরং আপনি ইউটিউব থেকে শেখেন, শিখে আপনার বাচ্চাকে শেখান। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন দেখেন আমার আমার বাচ্চা আমার বাচ্চা খুবই ছোট, সো আমি প্ল্যান করছিলাম যে আমার বাচ্চার কি করা যায়, মানে কি শেখানো যায়। সো আমি দেখলাম যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির বাচ্চাদেরকে সিমুলেশন কার্ড দেখায়, মানে বাচ্চারা যাতে হচ্ছে আপনার এটাকে কি বলে ওই যে বিভিন্ন কালার শেখে, শেপ শেখে, বিভিন্ন ধরনের এলিমেন্ট সম্পর্কে তাদের একটা আইডিয়া আসে। আমি যখনই তার সামনে এই সিমুলেশন কার্ডের মানে বক্সটা খুলে দিই, সে এত মজা পায়, একটা একটা করে ধরে, এটা ধরে, এটা ধরে, এটা তার মানে কামড় দেয়, এটা ফেলে দেয়, মানে সে এটাকে খুবই এনজয় করে। এখন দেখেন ও মাত্র পাঁচ ছয় মাসে এই যদি এই জিনিসটাকে এত এনজয় করে, এই যে সিমুলেশন কার্ড যে তাকে তাকে একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল দিচ্ছে, কালার ইন্ট্রোডিউস করছে, শেপ ইন্ট্রোডিউস করছে, তাকে বিভিন্ন ধরনের এলিমেন্ট ইন্ট্রোডিউস করছে, এটা কিন্তু ভাই ডিফারেন্ট। এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চারাই মানে প্যারেন্টসরাই কিন্তু আসলে এটা খুঁজে নিতে পারে। সো আপনি মার্কেটে এরকম প্রচুর জিনিস পাবেন, অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে। বিশেষ করে আমি একটা প্রতিষ্ঠানের কথা না বললেই না, আমি একদম নাম ধরে বলছি, সেটা হচ্ছে গুপি, ও আমাদের ওয়ালিউল্লাহ ভাইয়ের একটা প্রতিষ্ঠান। খুবই ভালো ভালো মানে বাচ্চাদের প্রোডাক্ট আছে তাদের, খুবই ভালো প্রোডাক্ট আছে, এত সুন্দর সুন্দর বই। দেখুন বাংলাদেশে মানে ওয়ার্ল্ড ওয়াইড অনেক ম্যাথ বলে পরিচিত আছে। সিঙ্গাপুর ম্যাথ বলে একটা ওয়ার্ড আছে। সিঙ্গাপুর ম্যাথ শেখার ভালো বই বাংলাদেশে ছিল না, সেটা ওনারা ইন্ট্রোডিউস করেছে। সো এগুলো কিন্তু অনেক আছে মার্কেট, আপনাকে খুঁজে নিতে হবে, আপনি আপনার বাচ্চার জন্য ঘাটতে হবে। সো অনলাইনে যদি আপনি দেখবেন প্রচুর বাচ্চাদেরকে নিয়ে প্যারেন্টিং ওয়ার্কশপ হয়, সেসব ওয়ার্কশপগুলোতে যেতে হবে। আরেকজনের বাবা তার বাচ্চার জন্য কি করছে সেটা আপনাকে দেখতে হবে। আপনি যদি আরেকজনেরটা না দেখেন তো নিজে নিজে অনেক সময় ডিসিশন মেক করতে পারবেন না আসলে।